আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আরবান থেকে আপনাদের জন্য আরেকটা নতুন টি শার্টের ভিডিও নিয়ে। অনেক সুন্দর সুন্দর শার্ট কালেকশনগুলো। পরে কালারটা দেখি, কালারগুলো সব অনেক সুন্দর সুন্দর কালার, এক্সপেন্সিভ কালার থাকবে। হুম, কালারের ভিতরে কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কালারের ভিতরে। আর এই কালারটাও কিন্তু সুন্দর একটা কালার, হালকা সবুজের ভিতরে। পরে কালারটা দেখি। আর এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কালারের ভিতরে কিন্তু বেস্ট কয়েকটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আর এটা থাকবে, এই কালারটা থাকবে ভি গলার, এটা থাকবে ভি গলার। পরে কালারটা সবুজের ভিতরে, গোল গলার ভিতরে অনেক সুন্দর একটা কালার এটা। এই কালারটা একটু কাছ থেকে দেখা দিচ্ছে, অনেক সুন্দর। প্রত্যেকটার বুকে আপনার প্রিন্ট থাকবে। আর এগুলো এক্সপোর্টার, প্রত্যেকটা গেঞ্জি আমাদের এক্সপোর্টার হবে। পরে কালারটা দেখি, এই কালারটা আকাশের ভিতরে অনেক সুন্দর একটা কালার এই কালারটা। পরে কালারটা দেখি, পরে কালারটা ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটা কালার এটা, ব্ল্যাকের ভিতরে গোয়েস খুব সুন্দর একটা কালার। আর এটা থাকবে হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে কালারটা সুন্দর। প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর যারা অর্ডার করতে চান আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। হোলসেলের জন্য অবশ্যই কিছুটা কম থাকবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।